রবিবার এক আড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে গুয়াহাটি দিশপুর লাস্ট গেটে গণপূর্ত বিভাগের প্রশিক্ষণ কেন্দ্রে জাফা অ্যাচিভার্স অ্যাওয়ার্ড 2024-এ ভূষিত হলেন শ্রীভূমি জেলার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট সাংবাদিক অরূপ রায়। জাফার এই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তার হাতে এই অ্যাওয়ার্ড তুলে দেন রাজ্যের বিশিষ্ট ব্যক্তিরা। তাকে অসমিয়া পুলম গামছা, উত্তরীয়, ঝাঁপি, সম্মান ফলক ও স্মারক তুলে দেওয়া হয়। এদিন সাংবাদিক অরূপ রায় চিরাচরিত বাঙালি পোশাকে পুরস্কার গ্রহণ করায় মঞ্চের বিশিষ্ট ব্যক্তিরা প্রশংসা করেন। এদিন বৃহত্তর বরাক উপত্যকার তিন সাংবাদিকের মধ্যে শ্রীভূমি জেলার অরূপ রায় সহ এই অ্যাওয়ার্ডে গ্রহণ করেন দৈনিক নববার্তা প্রসঙ্গের শিলচরের সাংবাদিক মঞ্জুর আহমেদ। তবে অসুস্থতার জন্য হাইলাকান্দির সাংবাদিক অমিত কুমার দাস অনুপস্থিত ছিলেন। জাফার সম্মান গ্রহণ করে শ্রীভূমির সাংবাদিক অরূপ রায় প্রথমে জাফার সভাপতি, সম্পাদক তথা সংগঠনের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পাশাপাশি নিজের সাংবাদিকতার 29 বছর চলার পথে গুরুজনদের আশীর্বাদ আর শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসার এই সম্মান তিনি গ্রহণ করেন। Bureau report, news অবিকল।
আজ দিশপুর লাস্ট গেটে জাফা Journalist Association for Assam কর্তৃক রাজ্যের 20 জন সাংবাদিকের মধ্যে শ্রীভূমি জেলা থেকে আমাকে মনোনীত করায় আমি জাফার প্রতিজন সভাপতি, সম্পাদক সহ সবাইকে, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই আমার 29 বছরের সাংবাদিকতায় যারা সবসময় আমার পাশে ছিলেন এবং উৎসাহ জাগিয়েছিলেন, তাদের প্রতি। এই 29 বছরে অনেক সাংবাদিকতার পাশাপাশি সামাজিক সংস্কৃতিতে অনেক সম্মান পেয়েছি, তবে আজকেরটা একটু অন্যভাবে লাগছে। আজকে অসমের বিশিষ্ট সাংবাদিকদের পাশাপাশি অভিনেত্রী, সঙ্গীত শিল্পীরা উপস্থিত ছিলেন সেই মঞ্চে, যেখান থেকে আমি সেই সম্মানটি গ্রহণ করেছি। আপনারা আশীর্বাদ রাখবেন, আগামী দিনে যেন আমি আরও ভালোভাবে কাজ করতে পারি, বিশেষ করে সাংবাদিকতার জগতে, এবং সংবাদপত্র বা সাংবাদিকদের জন্য কিছু করতে পারি, সেই প্রার্থনা সবার কাছে, ঈশ্বরের কাছে বিনম্র আবেদন, আমার কাছে যেন শক্তি দেন এবং সবার আশীর্বাদ বর্ষিত যেন আমার উপর হয়। ধন্যবাদ।